মর্নিং বন্ধুরা, আজ সকাল থেকে আমি আপনাদের সামনে চলে আসলাম। সকাল প্রায় আটটা বাজে, চাটা খাওয়া দাওয়া এখন করব। আপনারা আমার সাথে থাকুন, পরবর্তীতে আমি ভিডিও আপনারা আমার সাথে থাকুন, আমি ব্লগটা কন্টিনিউ করতে থাকবো। আজকে আপনাদের সাথে আমি শুধু রান্নাবান্নার ভিডিও শেয়ার করব, আর কোনো কিছু করব না। আজকে রান্না হবে দই কাতলা, প্রথমত নালি শাক, তারপরে মাংস, তারপরে দই কাতলা। দেখি আমি কতটুকু রান্না করতে পারি, কারণ আমি এই অপারেশনের পরে হ্যাঁ মাঝে মাঝে টুক আগে প্রায়ই করতে হতো, কিন্তু এখন ইদানিং আমি আসলে অপারেশনের পর খুব এক নাগাড়ে যে দুই তিনটা তরকারি করা সেটা আমার হয়ে ওঠেনি। আজকে আমি প্রথম এইভাবে করতেছি, কারণ আমি তো বসে ঠাকুর করে নিচে বসে আমি পূজা দিতে পারবো না। তাই আমি রুমকে বললাম যে তুমি অন্তত ওকে একটু ঠাকুর দিয়ে এসো, আমার গোপাল তো এমনিতেই অভুক্ত আছেন, ওরা দিচ্ছে আর কি, কিন্তু আমার তো মনের মতো হচ্ছে না। আচ্ছা যাই হোক, তবুও তো ওরা দিচ্ছে। অনেকের বাড়িঘরে তো দেওয়ার মানুষই মিলে না। আমার তো নাই মেয়ে আছে, খুব একটা আমি রুমিকে দিয়ে দেবতা ঠাকুর দেওয়াই দিতে রাজি হই না, কারণ ওরা আসলে আমাদের মতো করে দিবে না, যেহেতু দিবে না তাই আমি ওকে দিয়ে আমি দেওয়াইতে রাজি হই না, আমি নিজে নিজেই দিই। আজকে রান্নাটা শুরু করলাম প্রথম, হ্যাঁ দই কাতলা দিয়েই। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, অনেকে রসুন দেয়, আমি রসুন দিলাম না, কারণ রসুনটা আমার ভালো লাগে না, খেতে ভালো লাগে না।
সব কিছুতে একই রসুনটা আমার ভালো লাগে না, ওইটাই হলো কথা। তাই রসুন দেইনি, হলুদ একটু হলুদের গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি। তারপরে ইয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। শস্য দিলাম, একটু শস্য। ওটা দই কাতলাটা আমার মনে হয় কাসুন্দি দিয়ে রাঁধলে খুবই স্বাদ হয়, কিন্তু আমি ইয়ে দিয়ে খেয়েছি যতখানি, সবাই কাসুন্দি দিয়ে রেঁধেছেন, কিন্তু আমি কাসুন্দির বদলে আমি শস্য বাটাটা দিয়ে দিচ্ছি। আর আমার আসলে মশলা না কষানো পর্যন্ত আমার ভালো লাগে না। দইটাও দিয়ে দিলাম, ফেট টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম ভালোভাবে। বাটিটা ধুয়ে একদম দিয়ে দিয়েছি। এর মধ্যে মনে হলো আমার যেমন লবণটা একটু বেশি দিয়ে দিলাম নাকি। আচ্ছা, খাওয়ার পর বোঝা যাবে লবণ বেশি কি কম, এখন তো ওইসব বোঝা যাবে না। কাতলা মাছ দিয়ে দিলাম, যতটুকু জাল উঠার পর আমি নামিয়ে নিব। কাঁচামরিচটা দিতে আসলে ভুলে গেছি, কাঁচামরিচটা দেওয়া যায়, যেহেতু মরিচ দেওয়া হয়নি, কাঁচামরিচটা দেওয়া যায়, ওইটা আমি দিতে আসলে ভুলেই গেছি। আচ্ছা, সাধারণত এরকমই আমি রান্না করি দই কাতলাটা। অনেকে অনেকভাবে রাঁধে, আমি সিম্পলভাবেই আমি রেঁধে নিই। মাছটা আগে তুলে নিচ্ছি, তারপরে ঝোলটা তুলে নিব। মাছ ঢালতে গিয়ে যদি ভেঙে যায় তাহলে তো আর ইয়ে নাই। এখন চলে আসছি দ্বিতীয় রান্না। দ্বিতীয় রান্না মাংস। অবশ্য মাংস আপনাদের সাথে আমি প্রায়ই শেয়ার করেছি, ওই সিম্পলভাবেই রান্না করা।
কারণ একদম ইয়েভাবে তো আমার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হবে, তাই সিম্পলভাবেই আমি রাঁধতেছি। এই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এর আগে দিয়ে দিয়েছি অবশ্য তেজপাতা, এলাচি, দারচিনি। আর এদিকে চুলাটা সকরা চুলা ছিল, চুলাটা চুলার বার্নারটা ধুয়ে আমি কেটলিতে একটু গরম জল বসিয়ে নিব, কারণ মাংসতে আজকে আমি একটু গরম জল দিব। আমি তো সাধারণত গরম জল দিই না, আজকে দিব, তাই আমি বসিয়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হচ্ছে, তারপরে অন্যান্য মশলাগুলো দেব। পেঁয়াজ ভাজার পর আমি রসুন দিলাম, কারণ রসুনটা তেলও তেলে আগে দিলে পরে কি হয় কি রসুনটা পুড়ে যায়, যার দরুন আমি পেঁয়াজটা ভেজে তারপরে রসুনটা দিই। তারপরে সব মশলাগুলো একখানো একসাথে করে গুলে নিয়েছি, জিরা, হলুদ মরিচ, সব বলতে জিরা হলুদ মরিচ, আর এক্সট্রা কোনো মশলা নেই, এই তিনটাই। এখন ভালোভাবে কষিয়ে নিব, কষিয়ে তারপর মাংস দিয়ে দিব। দেখুন মাংসটাও দিয়ে মাংসটাও দিয়ে দিয়েছি। ভালোভাবে মাংসটা ইয়ে করে তারপরে লবণ দিয়ে দিলাম। আদা এখন দিইনি, আদা পরে দেব, কারণ আদা দিলে আবার পুড়ে যায় অথবা কড়াইয়ের নিচে লেগে যাবে, তাই আদাটা আমি পরে দিই। মাংসটা ওই চুলাতে নিয়ে গেলাম, আর এদিকে আমি শাকটা বসিয়ে দিলাম। শাক বলতে পাট শাক যাকে বলে, আর এদিকে কাঁঠাল বিচি কুচি কুচি করে কেটে। আচ্ছা, ওই পাট শাকে কিন্তু রসুন দিয়ে রান্না করলে খুব স্বাদ হয়, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু খাবেন না, তাই আমি আর এরকম করে রান্না করলাম না, রসুন দিলাম না, পাঁচফোড়ন সম্বাস দিয়ে এইভাবে হচ্ছে। এদিকে মাংসটাও রান্না করতেছি, এদিকে পাট শাকটাও রান্না করতেছি। আবার পাট শাকটা একদম শুকনো শুকনো রাখবো না, একটু জল দিয়ে ভিজে ভিজে করে রান্না করব। লবণ হলুদ দিয়ে দিলাম, তার মধ্যে একটু আদা দিতে হবে, আদা না দিলে ভালো লাগে না, কাঁচামরিচ আদা। শাকে আদা কাঁচামরিচ না দিলে আমাদের আসলে ভালোই লাগে না। এই আদা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে এখন ঢেকে দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। অনেকে তেল দিয়ে ভাজা করে, আমি অতটা তেল দিয়ে ভাজা করি না, ওই রকম সিদ্ধ করে একদম ইয়ে করে রেখে দিই। মাংসতে জল দিয়ে দিলাম, গরম জল করে রেখেছিলাম, আলু গরম জল সব দিয়ে এখন ফুটিয়ে নামিয়ে রাখবো। আর এদিকে শাক যতটুকু সময়ে হয় হোক, ততটুকু সময় আমি মাংসকে ইয়ে করে নিব। তাহলে দেখুন আজকে রান্না কি হলো, মাংস হলো, দই কাতলা হলো, আর কি পাট শাক হলো। আজকে দুপুরের মেনুতে এইগুলাই।
আজ আমি আপনাদের সাথে শুধু রান্নার ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।